উষা দেবী,
বলো প্রভু।
আজকাল নৃত্য হয়েছে বলো ক্লান্ত পরিশ্রান্ত, তাই এসে না আজ আমরা মম কুটিরে বিশ্রাম করি।
হ্যাঁ প্রভু। বেশ প্রভু।
একই দেবরাজ বলেছে, ওরে তুই ছুটে যা, যেখান থেকে উষা অনিরুদ্ধ রয়েছে তাদেরকে তুমি নিয়ে আসবে আমার ওই মত্তধামে। কি করব? একটি হরিনাম গাইতে গাইতে চলে যাব উষা অনিরুদ্ধর কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। নিতাই গো হরিব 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 হরিব। নারায়ণ নারায়ণ। একই উষা অনিরুদ্ধ, তোমরা আর ঘুমিয়ে থেকো না, একবারে জাগিয়ে দেখো।
একে কার মুখে হইতে শুনিলাম কৃষ্ণ ধ্বনি, সেই কৃষ্ণ নাম শুনে আমার যে নিদ্রা ভঙ্গ হয়েছে। লালা, আমাকে যে দেখে আসতে হবে আজ কে এসেছে মম গৃহে।
একে নারদমুনি,
বেশ বলো,
বলুন মনিব, আজ আপনি কিসের জন্য এসেছেন?
আমি কিসের জন্য এসেছি তোমাদের কাছে জানো? ওই যে দেখো, মত্তধাম থেকে এসেছে বিষহরি তোমাদের নিত্য শনিবারে।
একে বলছেন নারদমুনি?
তাই তো উষা অনিরুদ্ধ, তোমাদেরকে নৃত্য করতে যেতে হবে ইন্দ্রপুরীতে।
একে বলছেন নারদ ঋষি?
হ্যাঁ,
এখনই নৃত্য করে আমরা আসলাম একবার, পুনর্বার নৃত্য করিতে ডাকে, এ কেমন বিচার? আমরা যে আজ বড় ক্লান্ত পরিশ্রান্ত, আমাদের আপনি মার্জনা করুন, আমরা যে নৃত্য করতে পারবো না।
না, আমি যে দেবদাসের কথা অমান্য করতে পারবো না, তোমাদেরকে ওই মত্তধামে নৃত্য করতে যেতেই হবে।
বেশ নারদমুনি, আপনি চলো, আমরা আসছি।
বেশ, কল্যাণ হোক।
উষা দেবী, উষা দেবী,
প্রভু।
ওঠো উষা দেবী। জানো উষা দেবী, আজ কেন আমি তোমার নিদ্রায় ব্যাঘাত করেছি?
কেন প্রভু?
এসেছিল নারদ ঋষি, পুনর্বার নৃত্য করতে যেতে হবে ওই দেবতার ওপরে।
প্রভু, নৃত্যগীত করে আইলাম একবার, আবার নৃত্যগীত, এ কেমন দেবরাজের বিচার?
সে যে আমি বসেছি, কিন্তু উষা দেবী, শুনলাম নাকি নারদ মুনির মুখে ওই মর্তধাম আসিয়াছে, মর্তধাম হইতে দেবাদিদেব মহাদেবের একমাত্র কন্যা দেবী মনসা নিত্য নাচ দেখিতে তার রয়েছে বড় আশা। তাই তো পুনর্বার আমাদের যেতে হবে। তাই বলে উষা দেবী, আর বিলম্ব না করে চলো, আমরা যাবো নৃত্য করতে।
না প্রভু না, কেন জানি আমার মনটুকু চাইছে না পুনর্বার এই নৃত্যগীত করতে যাব।
কিন্তু উষা দেবী, আমরা যে স্বর্গের অপ্সরা অপ্সরী, নৃত্য গীত করাই যে আমাদের কর্ম, আর যদি আমরা নৃত্য গীত করতে নাহি যাই তবে ওই ইন্দ্রদেব ক্রোধিত হয়ে আমাদেরকে অভিশাপ দেবে।
না প্রভু না।
হ্যাঁ উষা দেবী, হ্যাঁ, তুমি আর কিছু চিন্তা করো না, আর কিছু ভেবো না। চলো উষা দেবী, চলো, আমরা যাব নৃত্য করতে।
কি বিধি হে,
উষা দেবী,
এ কি হইল মন ভাগির কপাল।
ওঠো উষা। এ কি বলছো?
প্রভু, মস্তকে ঠেকিল চাল, যাত্রা প্রভু গো না হই ভালো রে।
উষা, উষা,
মস্তকে ঠেকিল চাল, যাত্রা প্রভু গো না হই ভালো রে।
না উষা, না, তুমি এমন করে বলো না উষা।
কি প্রভু গো এ হো যাত্রা বুঝি না হইবে ভালো।
উষা, একে বলছো উষা দেবী? না, এমন কথা বলো না উষা দেবী,
আমার মনটুকু চাই, আমি আর যাব না প্রভু।
আমাদের যে যেতে হবে।
মস্তকে ঠেকিল চাল, যাত্রা প্রভু গো না হয়ে ভালো। কি প্রভু গো, এই যাত্রা বুঝি না হইবে ভালো।
উষা দেবী, আজ তুমি মনের ভুলে হয়তো দুই পায়ে তোমার টক্করে লেগেছে, আর মস্তকে চা তোমার হয়তো চলন গমনই ভুল ছিল, তাই তো।
প্রভু না প্রভু, না প্রভু,
আর তুমি বৃথা চিন্তা না করে চলো আমরা যাবো ইন্দ্র।
প্রভু দেখো না প্রভু, ওই শিরে উড়ায় সুগনের ঝাঁক, দক্ষিণে শ্রী গলে পারে ডাক রে। শিরে উড়ায় সুগনের ঝাঁক, দক্ষিণে শ্রী গলে পারে ডাক রে। কি প্রভু গো বাম অঙ্গ মোর কাঁপে থর থর।
উষা দেবী, একে বলছো উষা দেবী?
প্রভু গো দেখো না প্রভু, আপনে খুলিল নাকের ফুল, আর খুলিল কানের দুল রে।
উষা, এ কি বলছো তুমি?
আপনে খুলিল নাকের ফুল, আর খুলিল কানের দুল রে। কি প্রভু গো ডান অঙ্খি মোর কাঁপে থর থর।
উষা দেবী,
আমি আর যাবো না প্রভু, আমায় ক্ষমা করো, আর আমি যাবো না। ওগো প্রভু,
বলো।
আজ ওই নৃত্যগীতে যাবো না প্রভু।
দেখো ঊষা দেবী, সকল জীব তার ক্ষুধা নিবারণের জন্য এক স্থান হইতে অন্যত্র যায়। সেরূপ এই শিগাল আর শকুন তারাও যে খাদ্যের অনুসন্ধান বেড়েছে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ উষা দেবী, আর তোমার নাকের বেসন হয়তো পুরনো ছিল, তাই খসে পড়েছে। এসব নিয়ে তুমি চিন্তা করো না। তাই আমি কি বলি শোনো উষা দেবী, ওই আর কে দোহ না উষা দেবী,
বলো প্রভু। প্রভু,
চল যাই ভাই নৃত্য করি রে।
না প্রভু না,
আর কে দোহ না উষা দেবী, চল যাই ভাই নৃত্য করি রে। উষারে নৃত্য করিব ইন্দ্রের বরাবর।
না প্রভু না।
উষা দেবী, আর কেঁদো না উষা দেবী, চলো যাই ভাই নৃত্য করি, নৃত্য করিব ইন্দ্রের গজ।
প্রভু
এসো এসো উষা দেবী।
দেবরাজেন্দ্র, দেবর্ষি নারদে গেছে অনিরুদ্ধ সার সন্ধানে, কখন ফিরে আসবে এই সবার মাঝে?
মহাদেব, চিন্তা করবেন না মহাদেব, এই দেবর্ষি নারদ এলো বুঝি। কোথায় দেবর্ষি নারদ?
নারায়ণ নারায়ণ, আমি এসেই পড়েছি দেবরাজ।
প্রণাম ইন্দ্রদেব, প্রণাম মহেশ্বর,
আসমানে ভব।
প্রণাম 33 কোটি দেবগণ।
ওগো ইন্দ্রদেব, এখনই না নৃত্য করে গেলাম একবার, পুনর্বার নৃত্য করিতে ডাকিলেন, আপনার এই কেমন বিচার?
অনিরুদ্ধ ঊষা আসিয়াছে মর্ত থেকে দেবী মনসা, তাই ইন্দ্রপুরী মাঝারে তোমাদের নৃত্য গীত দেখার মনে বড় বাসনা, তাই মনসার সামনে নৃত্য গীতের জন্য আয়োজন করেছে আবার, তাই নৃত্য গীত শুরু করো।
উষা দেবী, কিন্তু ইন্দ্রদেব, আজ যে নৃত্য গীত করিতে মনে বড় ভয় হয়।
ভয়?
হ্যাঁ ইন্দ্রদেব, তাই আপনি আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন, যেন আমরা নৃত্য গীত করে সকলে দেবতাকে সন্তুষ্ট করিতে পারি।
বেশ অনিরুদ্ধ ঊষা, তবে একটি কথা অনিরুদ্ধ ঊষা, নিত্যদিন নৃত্য করো ইন্দ্রপুরী মাঝারে অতি মনের আনন্দে, আজ নিত্য সবাই নৃত্য গীত করবে অতি সাবধানে।
ওগো প্রভু, নিত্যদিন নৃত্য গান করি, আপনি তো কোনোদিনও এমন বাক্য বলেননি, কিন্তু আজ কেন এমন বাক্য আপনি বলিলেন?
সেই বাক্য বলার কারণ রয়েছে অনিরুদ্ধ ঊষা। তাই মর্ত থেকে এসেছে মনসা, তাই মনসার সামনে তোমাদের নৃত্য গীতে যদি কোনো ত্রুটি না হয়, তাই নৃত্য তাল যেন তালে তালে নৃত্য করবে। বেশ
বেশ গো প্রভু। উষা দেবী, তুমি নৃত্য গীত শুরু করো, আর আমি তোমার নৃত্য গীতের তালে তালে আমি মৃদঙ্গ বাজাবো।
প্রভু। বেশ প্রভু, তাই করছি। যারে বাসলাম ভালো এই জীবনে,
উষা দেবী,
সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এই জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল। যারে বাসলাম ভালো এ জীবনে, সে শুধু ব্যথা দিয়ে গেল।
মিথ্যায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া সে করিল নিষ্ঠুর ছলনা। মিথ্যায় আশা দিয়া আমায় ভালোবাসিয়া সে করিল নিষ্ঠুর ছলনা।
উষা দেবী,
হায় আমারে পোড়া কপালে, ভাগ্যে আমার একই লেখা ছিল, যারে বাসলাম ভালো এ জীবনে সে শুধু ব্যথা দিয়ে গেল।
অনিরুদ্ধ ঊষা, এ কি করলে, কি করলে? তাই তোমাদের নৃত্য দেখে আমার ভালো নাই লাগে, তোমাদের নৃত্য দেখে মনে লাগলে বড় তাপ। মর্তধামে জন্ম নিবে করিলাম অভিশাপ।
না গো প্রভু, এই কঠোর অভিশাপ আমাদের দিও না প্রভু, এই কঠোর অভিশাপ।
ওগো প্রভু, আমরা তো নৃত্য করেছিলাম বল, ওই মনুষ্যর চক্রান্তে তার বিষ দৃষ্টিতে ভঙ্গ হয়েছে ওদের তার।
পূর্বে বলেছিলাম অনিরুদ্ধ ঊষা, নৃত্যের যেন কোনো ত্রুটি না হয়, তাই নৃত্য ভঙ্গ করে তোমরা বড় অপরাধ করেছো।
ওগো প্রভু,
এই অপরাধের প্রায়শ্চিত্ত তোমায় পেতেই হবে। তবে একটি উপায় রয়েছে, আমি এই অভিশাপ থেকে তোমায় মুক্তি করতে পারবো না, তবে উপায় একটি বলে দিতে পারি।
এবারে কি হবে?
যদি আমি অভিশাপ থেকে মুক্তি পেতে চাও তবে ধরো কি ওই মনসার পা।
উষা দেবী, চলো না আজ এই পাপের বাগি থেকে, এই অভিশাপ থেকে আমরা মুক্তি লাভের আশায় ওই দেবী মনসার পায়ে পড়বো।
ওগো প্রভু, হ্যাঁ প্রভু,
চলো চলো উষা দেবী।
ওগো দেবী,
ওগো দেবী, তুমি তো মা, তুমি তো সবই জানো মা গো। আমরা তো নৃত্য করেছিলাম মা, তোমার বীজ দৃষ্টিতে আমাদের ভাগ্য হয়েছে তাহলে গো মা, তুমি এই অভিশাপ থেকে আমাদের মুক্ত করো মা, আমাদের মুক্ত করো।
হে কি বলছো অনুদ্রশা? না অনুদ্রশা না, আমি যে তোমাদেরকে এই অভিশাপ থেকে মুক্তি দিতে পারবো না।
না গো
তোমরা যদি এই অভিশাপ থেকে মুক্তি পেতে চাও, ওই ধরো গিয়ে আমার পিতার পাও।
ঊষা দেবী,
প্রভু গো,
চলো দেবী চলো, আজ আমরা মহেশ্বরের দুচরণে ধরে তার কাছে আমরা ক্ষমা ভিক্ষা চাইব। হে ঊষা,
ওগো প্রভু,
ওগো প্রভু, আজ এই অভিশাপ থেকে আমাদের মুক্ত করো প্রভু, মুক্ত করো।
অনিরুদ্ধ দেবরাজ ইন্দ্র যা অভিশাপ করেছে, কোনো দেবতার সাধ্য নেই যে অভিশাপ খণ্ডন করতে পারে।
ওগো প্রভু,
তোমাদের মর্তে গিয়ে মানব কল্যাণে জন্ম নিতেই হবে।
না, আমরা যদি মর্ত দাবি জন্ম দিতে যাই, আমরা তো মর্তের কিছুই জানি না গো প্রভু।
মর্তের কিছু জানলো বা না জানো, তোমাদের তবু মর্তে গিয়ে জন্ম নিতেই হবে।
বেশ গো প্রভু, আর যদি আমরা এই অভিশাপ থেকে মুক্ত নাহি হতে পারি, যদি মর্তদামে জানাবা নিতেই হয়, তবে আমরা মর্তের কিছু জানতে চাই গো প্রভু।
মর্তের বিবরণে কিছু জানতে চাও?
হ্যাঁ প্রভু।
বেশ বলো, কি জানবে তোমরা?
করি প্রভু হে নিবেদন, কহ কিছু বিবরণ করি প্রভু হে নিবেদন, কহ কিছু বিবরণ। কি প্রভু হে কহ কথা শুনিবার প্রভু করি প্রভু নিবেদন, কহ কিছু বিবরণ, কথা শুনিবার বাসনা গো প্রভু।
এমনও কি শোনার তোমাদের বাসনা অনিরুদ্ধ ঊষা?
কি শুনবার বাসনা জানো প্রভু? ওই জন্ম তোর ঘটনা শুনিবার বাসনা, জন্ম তোর ঘটনা শুনিবার মোর বাসনা। কি প্রভু হে কথা শুনিবার বাসনা। প্রভু, জন্ম মৃত্যুর ঘটনা শনিবার বড় বাসনা, কাহা কথা শনিবার বাসনা প্রভু।
একে বলছো অনিরুদ্ধ ঊষা, জন্ম মৃত্যুর ঘটনা শোনাদের তোমার বাসনা?
হে প্রভু,
না না না, একথা বলা যাবে না। জানো এত ওই কেন হো পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল।
প্রভু,
এতই কেন হো পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল।
প্রভু,
বাপরে আছে গন্ডগোল পৃথিবীর মাঝারে।
এ কি বলছেন প্রভু?
আরে এতই কেন হো পাগল, জন্ম মৃত্যুর আছে গন্ডগোল, আছে গন্ডগোল এই পৃথিবীর মাঝারে।
গো প্রভু, ওই কেন বা মরে জীব, কেন বা জন্মে, কি জন্ম হয় কি বা পুণ্যে,
হ্যাঁ, একে বলছো অনিরুদ্ধ ঊষা?
কেন বা মরে জীব, কেন বা জন্মে, কি জন্ম হয় কি বা পুণ্যে, কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা। ওগো প্রভু, কেন বা মরে জীব, কেন বা জন্মে, কি জন্ম হয় কি পাপ পুণ্যে, কহ কথা এখানের পরে।
কেনই বা মরে জীবী, কেন বা জন্মে, কি জন্ম হয় কি পাপ পুণ্য, এ কথা তোমরা জানতে চাও?
হ্যাঁ গো প্রভু।
ওরে কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু বারে বার।
প্রভু,
হ্যাঁ হ্যাঁ, কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু বারে বার। কি বাপ রে, জন্ম মৃত্যু নয় পৃথিবীর মাঝারে। এই যে কর্ম ফলে জন্ম যার, জন্ম মৃত্যু বারে বার, জন্ম মৃত্যু নয় এই কর্ম ফলে এই পৃথিবীর মাঝারে।
ওগো প্রভু, কত লক্ষ জন্ম ভ্রমণ করতে হয়?
কর্মফলে জন্ম নিতে গেলে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হবে।
ওগো প্রভু, ওই 84 লক্ষ জনের ঘটনা শনিবার বাসনা, 84 লক্ষ জনের ঘটনা শনিবার বাসনা।
হ্যাঁ হ্যাঁ।
কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা।